তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ICDS সুপারভাইজার প্রমোশনাল পোস্টের ক্যান্ডিডেট রয়েছেন, তো তাদের জন্য কিন্তু ফ্রেন্ডস প্যানেল রিলেটেড দুর্দান্ত একটা আপডেট কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে। তো আপনারা কিন্তু জানেন যে অলরেডি কিন্তু গতদিনে কিছু সংখ্যক চাকরি প্রার্থী কিন্তু পিএসসিতে উপস্থিত হয়েছিল এবং সেখানে একটি ডেপুটেশনও জমা দেওয়া হয়েছিল এই বিষয় নিয়ে, এবং পিএসসিতে উপস্থিত হয়ে তারা কিন্তু ফ্রেন্ডস তাদের বক্তব্যগুলো তুলে ধরেছিল। তো সেখান থেকে কিছু নতুন ইনফরমেশন এসেছিল এবং আমরাও কিন্তু গত সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে বলেছিলাম, আবারও কিন্তু দীর্ঘদিন পরে আইসিডিএস চাকরি প্রার্থীদের জন্য কিন্তু উঠে আসছে দুর্দান্ত একটা ইনফরমেশন এবং এই সপ্তাহের মধ্যে আপনাদের জন্য কিছু অফিসিয়াল আপডেট কিন্তু কালেক্ট করা হতে চলেছে, এটা আপনাদেরকে জানিয়েছিলাম। তো গতদিনের সেই পিএসসি অভিযানে যাওয়ার পরে, অর্থাৎ পিএসসির ডেপুটেশন জমা দেওয়ার পরে সেখান থেকে কিছু নতুন আপডেট এসেছিল এবং তারই সাথে সাথে এই সপ্তাহের প্রথম থেকেই আবারও কিন্তু বেশ কিছু নতুন ইনফরমেশন উঠে আসা শুরু হয়েছে অলরেডি। তো যা খবরাখবর পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে কিন্তু ফ্রেন্ডস আমাদের পিএসসিতে আপনারা জানেন যে ফুড এসআই রিক্রুটমেন্ট রয়েছে বা ফুড এসআই রিক্রুটমেন্টের কিন্তু এক্সাম রয়েছে এই মাসেই, এই মাসেরই কিন্তু ষোলো এবং সতেরো তারিখে ফুড এসআই রিক্রুটমেন্টের এক্সাম রয়েছে। এই এক্সামটা থাকার কারণে কিন্তু ফ্রেন্ডস আপনাদের প্যানেল বা লিস্ট কিন্তু প্রকাশ করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে দাঁড়িয়ে। তো সেক্ষেত্রে ফুড এসআই রিক্রুটমেন্টের এই এক্সাম ডেটটা পরিবর্তিত হওয়ার পর, অর্থাৎ এই এক্সাম ডেটটা পারিয়ে যাওয়ার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্টের যাবতীয় অফিসিয়াল আপডেট কিন্তু আসা শুরু হবে। তো মোটামুটিভাবে এক্সপেক্টেড একটা ডেট কিন্তু বলা হয়েছে, তো এই মাসেরই সাতাশ আঠাশ তারিখের মধ্যেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য অফিসিয়ালিভাবে ডেটাবেসটা প্রকাশ করে দেওয়া হবে এবং অফিসিয়ালিভাবে লিস্ট বা প্যানেল কিন্তু আসতে চলেছে। এরকমেরই একটা ইনফরমেশন কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে দাঁড়িয়ে পাওয়া যাচ্ছে। তবে এই যে এক্সপেক্টেড ডেটটা বললাম, এর আগেই কিন্তু নোটিফিকেশন হওয়ার কথা রয়েছে, এর আগেই আপডেটটা আসবে। তবে এই এক্সপেক্টেড ডেটটাকে আপনারা কিন্তু একটু টার্গেটে রাখবেন। এই ডেটটা কিন্তু ফ্রেন্ডস গতদিনে পিএসসিতে যারা গেছিলো তাদেরকেও কিন্তু বলা হয়েছিল এবং তারই সাথে সাথে কিন্তু এই সপ্তাহের প্রথম দিকে আরও একবার কিন্তু পিএসসি সূত্রে এই রিলেটেড ডেটটাই কিন্তু উঠে আসছে এবং এই ডেটটাই কিন্তু সামনে উঠে আসছে বলে আবারও আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিষয়টা জানিয়ে দিলাম যে ষোলো সতেরো তারিখে ফুড এসআই রিক্রুটমেন্টের এক্সাম রয়েছে। তো এই এক্সামটা থাকার কারণে বর্তমানে কিন্তু ফ্রেন্ডস পিএসসির পক্ষ থেকে নতুন করে সেরকমভাবে অফিসিয়াল কোনো ইনফরমেশন আর দেওয়া হচ্ছে না কোনো রিক্রুটমেন্টের জন্যই। তো অবশ্যই আপনাদের এই রিক্রুটমেন্টের যাবতীয় পরবর্তী প্রসেসিংয়ের কাজ রয়েছে, সেটা কিন্তু অলরেডি শুরু হয়েছে, সেটা কিন্তু চলছে। তো এই প্রসেসিংয়ের কাজ কিন্তু মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যাবে এবং তার পরবর্তীতে কিন্তু ফ্রেন্ডস ফুড এসআই রিক্রুটমেন্টের এক্সাম ডেটটা পার হয়ে যাওয়ার পরে সাতাশ সাতাশ তারিখের আগেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই রিক্রুটমেন্টের প্যানেল বা লিস্ট কিন্তু প্রকাশ করে দেওয়া হবে বলে আপাতত খবর রয়েছে। তো যারা আইসিডিএস সুপারভাইজার প্রমোশনাল পোস্টে ক্যান্ডিডেট রয়েছেন, আশা করি আপনারা সম্পূর্ণ ডিটেলসটা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রেখে চলুন, আমরা এই বিষয়ের উপর আপডেট কালেক্টের চেষ্টা করবো। যখনই কোনো আদার্স ইনফরমেশন জানতে পারবো অবশ্যই সেটা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলসে কিন্তু আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেট।